এমন লম্বা কালো ঘন সিল্কি চুল কে না চাই? আপনিও নিশ্চয়ই চান আপনার চুল এমন লম্বা কালো ঘন সিল্কি হোক। যদি চেয়ে থাকেন তাহলে আমার আজকের ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। হেয়ার কেয়ারের উপর নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। আজকে শ্যাম্পুর সাথে কয়েকটি উপাদান মিশিয়ে আপনাদেরকে আমি এমন একটি রেমেডি তৈরি করে দেখাবো, যে রেমেডিটি তৈরি করে ব্যবহার করলে আপনাদের মাথার চুল পড়া একদমই বন্ধ হয়ে যাবে, চুল খুব দ্রুত লম্বা হবে, কালো ঘন হবে। যাদের মাথা থেকে অতিরিক্ত মাত্রায় চুল ঝরে পড়ে তাদের মাথার চুল ঝরে পড়া একদমই বন্ধ হয়ে যাবে। যাদের চুল একদমই ড্যামেজ হয়ে গেছে, রুক্ষ সূক্ষ্ম হয়ে গেছে, তাদের রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ চুল অনেক বেশি সফট এবং সিল্কি হয়ে যাবে। আপনারা যারা চুলের নানা ধরনের সমস্যায় ভুগছেন, যাদের মাথা থেকে চুল ঝরে পড়া কিছুতেই বন্ধ হচ্ছে না, তাদেরকে বলবো যে অবশ্যই আপনারা এই রেমেডি তৈরি করে ব্যবহার করুন। এটি 100% কার্যকরী একটি রেমেডি। তো এই রেমেডি কিভাবে তৈরি করতে হবে আর কিভাবে ব্যবহার করতে হবে চলুন দেখে নেওয়া যাক। রেমেডিটি তৈরি করার জন্য আমাদের প্রথমে একটি পাত্র নিতে হবে, আর পাত্রের ভিতর দিতে হবে আমাদেরকে মেথি দানা। রান্নার সময় এই মেথি দানা আমরা মশলা হিসেবে ব্যবহার করলেও এই মেথি দানায় রয়েছে প্রচুর পরিমাণে ভেষজ গুণাগুণ, যা আমাদের চুলের জন্য খুবই উপকারী। এটি ব্যবহার করলে মাথা চুল পড়া একদমই বন্ধ হয়ে যায়, মাথায় নতুন করে চুল গজায়, চুল খুব দ্রুত লম্বা হয়। এছাড়াও মেথি দানা ব্যবহার করলে চুল অনেক বেশি ঘন ও মোটা হয়। অনেকেরই দেখা যায় মাথার চুল একদমই পাতলা হয়ে যায়, মাথা থেকে চুল ঝরে পড়ে যায়। মেথি দানা ব্যবহার করলে মাথায় কিন্তু নতুন করে চুল গজায়। মোট কথা বলতে গেলে আমাদের চুলের জন্য খুবই উপকারী একটি উপাদান হচ্ছে এই মেথি দানা। তো আমরা এখানে এক চামচের মতো মেথি দানা অ্যাড করে দিব। নেক্সট আমরা এখানে অ্যাড করে দিব কালো জিরা। আমাদের চুলকে কালো ঘন লম্বা করতে যতগুলো উপাদান খুবই কার্যকরী, তার ভিতরে কালো জিরা অন্যতম একটি উপাদান। কালো জিরা আমাদের চুলের জন্য এতটাই উপকারী যে বর্তমানে মার্কেটে কিন্তু কালো জিরার তেল কিনতে পাওয়া যায়। যেহেতু এটি চুলের জন্য অনেক বেশি উপকারী, এজন্য এটি দিয়ে তেল তৈরি করে মার্কেটে বিক্রি করা হচ্ছে। আর এর উপকারিতার কথা চিন্তা করেই আমরা এখানে এক চামচের মতো কালো জিরা অ্যাড করে দিব। নেক্সট আমরা এখানে অ্যাড করে দিব কয়েকটি লবঙ্গ। লবঙ্গ চুলের গোড়াকে অনেক বেশি মজবুত করে, যার কারণে মাথা থেকে চুল ঝরে পড়ে না। এছাড়াও লবঙ্গ ব্যবহার করলে অকালে পাকা চুল কালো হয়। পাকা চুলকে এটি তো কালো করেই, এর সাথে পাকা চুলের সমস্যা একদমই চিরতরে দূর করে দেয়। মাথায় নতুন করে যে চুলগুলো গজায় তা কালো হয়ে গজায়। লবঙ্গ যেহেতু চুলের গোড়াকে অনেক বেশি মজবুত করে, এ কারণে মাথা থেকে চুল ঝরে পড়াও একদমই বন্ধ হয়ে যায়। নেক্সট আমরা এখানে অ্যাড করে দিব চা পাতা। চা পাতাকে বলা হয় চুলের জন্য ন্যাচারাল কন্ডিশনার। চা পাতা ব্যবহার করলে আলাদা করে আপনাকে আর চুলের জন্য কন্ডিশনার ব্যবহার করা লাগবে না। এই চা পাতা ব্যবহার করলে চুল অনেক বেশি কালো ঘন সিল্কি হয়। খসখসে ড্যামেজ চুল একদমই সফট এবং সিল্কি হয়ে যায়, মোলায়েম হয়ে যায়, অনেক বেশি ঝলমল করে। এক চামচ চা পাতা আমরা দিয়ে দিব। এরপর এখানে আমরা অ্যাড করে দিব এক গ্লাস পরিমাণ পানি। পানির পরিমাণ কম বেশি হতে পারে, কোনো সমস্যা নেই, তবে চেষ্টা করবেন এক গ্লাস পরিমাণ পানি এখানে ব্যবহার করার। তো এক গ্লাস পরিমাণ পানি আমি এখানে দিয়ে দিয়েছি। এক গ্লাস পরিমাণ পানি দেওয়ার পরে এই পাত্রটি আমরা চুলার উপর বসিয়ে দিব। চুলার জালটা আমি আগে থেকে জ্বালিয়ে নিয়েছি। জ্বালিয়ে নেওয়ার পরে এই যে পাত্রটি চুলার উপর বসিয়ে দিচ্ছি। এখন আমাদেরকে চুলার জালটি মিডিয়ামে রেখে 5 থেকে 7 মিনিট জাল দিয়ে নিতে হবে।
যখন আমরা 5 থেকে 7 মিনিট জাল দিয়ে নিব, এখানে যে উপাদানগুলো আমরা ব্যবহার করেছি তার ভেতরে থাকা আমাদের চুলের জন্য যে উপকারী প্রপার্টিজগুলো আছে তাই পানির সাথে খুব ভালো করে মিশে যাবে। আজকে এই রেমেডি তৈরি করার জন্য এখানে আমি যে উপাদানগুলো ব্যবহার করেছি প্রত্যেকটা উপাদানের ভেতরেই কিন্তু আমাদের চুলের জন্য উপকারী প্রপার্টিজগুলো আছে। এই উপাদানগুলো সবই আমাদের মাথা থেকে চুল ঝরে পড়া বন্ধ করতে, চুলকে কালো ঘন লম্বা করতে সাহায্য করে। আপনি যেভাবে এই উপাদানগুলো ব্যবহার করেন না কেন সেভাবেই কিন্তু এগুলো আমাদের উপকারে লাগবে। আর আমি আজকে যেভাবে করে রেমেডি তৈরি করে ব্যবহার করতে বলছি এভাবে করে ব্যবহার করলে তো আপনারা 100% উপকার পাবেন। তো 5 থেকে 7 মিনিট জাল দিয়ে নেওয়ার পরে আমরা চুলাটি বন্ধ করে দিব। চুলা বন্ধ করে দেওয়ার পরে আমাদেরকে অপেক্ষা করতে হবে এটি ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। একদমই যখন ঠান্ডা হয়ে যাবে তখনই কিন্তু আমাদের বাকি কাজগুলো করতে হবে। তো যখন ঠান্ডা হয়ে গেছে, দেখুন আমি পাত্রটি নিয়ে চলে এসেছি। এখন একটি ছাঁকনির সাহায্যে আমাদেরকে এগুলোকে ছেঁকে নিতে হবে। তো ছেঁকে নেওয়ার জন্য এখানে আমি আলাদা একটি বাটি ব্যবহার করছি, যে বাটিতে আমরা ছেঁকে নিব মূলত। তো এই যে বাটি নিয়ে নিয়েছি, আর আমাদেরকে নিতে হবে একটি ছাঁকনি। ছাঁকনিও আমি নিয়ে নিয়েছি। এরপরে দেখুন ছেঁকে নিচ্ছি। এভাবে করে অবশ্যই আমাদেরকে ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়ার পরে যে লিকুইড পানি আমরা পাবো সেই পানির সাথে আমাদেরকে অ্যাড করতে হবে শ্যাম্পু। এই পানিও কিন্তু অনেক বেশি পাওয়ারফুল, এটা কিন্তু আপনারা টোনার হিসেবে আপনাদের চুলে ব্যবহার করতে পারেন। গোসল করার 1 ঘন্টা আগে এটি আপনারা আপনাদের মাথার স্কাল্পে এবং পুরো চুলে অ্যাপ্লাই করতে পারেন। টোনার হিসেবে আপনারা তো এটি ব্যবহার করতে পারবেনই, তবে এটিকে আরো বেশি পাওয়ারফুল তৈরি করার জন্য এখানে আমাদেরকে অ্যাড করতে হবে শ্যাম্পু। যে কোনো কোম্পানির বা যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু আপনারা এখানে ব্যবহার করতে পারবেন। আমি একটি মিনিপ্যাক শ্যাম্পু ব্যবহার করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা কিন্তু যে কোনো শ্যাম্পুই ব্যবহার করতে পারবেন। আপনারা আপনাদের চুলের জন্য যে শ্যাম্পুটি ব্যবহার করেন সেই শ্যাম্পুটি এখানে ব্যবহার করবেন। আর একদিন ব্যবহার করার জন্য যতটুকু পরিমাণ শ্যাম্পু প্রয়োজন ততটুকু পরিমাণ শ্যাম্পু এখানে নিয়ে নেবেন। এই পানির সাথে শ্যাম্পু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একটি চামচ দিয়ে যদি আপনারা কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে নেন তাহলেই দেখবেন যে এখানে ফেনা তৈরি হয়ে যাবে, শ্যাম্পু পানির সাথে খুব ভালো করে মিশে যাবে। যখন শ্যাম্পু পানির সাথে খুব ভালো করে মিশে যাবে তখনই বুঝতে হবে যে আমাদের রেমেডি তৈরি করা হয়ে গেছে। তো বন্ধুরা, এই যে তৈরি হয়ে গেল সেই পাওয়ারফুল রেমেডি, যা ব্যবহার করলে মাথার চুল পড়া একদমই বন্ধ হয়ে যাবে, চুল কালো ঘন লম্বা হবে। আমি যে উপাদানগুলো দিয়ে রেমেডিটি তৈরি করেছি, যেভাবে করে তৈরি করেছি, আপনারা অবশ্যই সেভাবে করে তৈরি করবেন, এরপর এটি ব্যবহার করবেন। এখন আপনাদেরকে বলবো যে এটি আপনারা কিভাবে ব্যবহার করবেন। নর্মালি আপনারা আপনাদের চুলে যেভাবে করে শ্যাম্পু করেন এটিও ঠিক সেভাবে করে ব্যবহার করবেন। গোসল করার সময় এটি আপনারা আপনাদের মাথায় লাগিয়ে নেবেন, 5 মিনিট মাথায় লাগিয়ে রেখে দিবেন। এরপরে 5 মিনিট হালকা হাতে মাসাজ করবেন। 5 মিনিট হালকা হাতে মাসাজ করে নেওয়ার পরে চুল খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে নেবেন। এটি একবার ব্যবহার করলে আপনারা খুব ভালো ফলাফল পাবেন। আপনারা যদি আপনাদের চুলকে সবসময় সুন্দর রাখতে চান, ভালো রাখতে চান, আপনারা যদি চান যে আপনাদের মাথার চুল পড়া একদমই বন্ধ হয়ে যাক, মাথা থেকে আর কখনো চুল ঝরে না পড়ুক, তাহলে সপ্তাহে 2 থেকে 3 দিন এটি ব্যবহার করবেন। আমাদের চুলকে ভালো রাখার জন্য, আমাদের চুলকে পরিষ্কার করার জন্য সপ্তাহে 2 থেকে 3 দিন আমাদের এমনিতেই চুলে শ্যাম্পু করা লাগে। তো যখনই আপনারা চুলে শ্যাম্পু করবেন তখনই চেষ্টা করবেন এই রেমেডি তৈরি করে ব্যবহার করার। এটি ব্যবহার করলে আপনাকে আর আপনার চুল নিয়ে কোনো টেনশনই করা লাগবে না, কারণ এটি চুলের যাবতীয় সমস্যার সমাধান করে দিবে। আপনি এটি ব্যবহার করলেই অনেক বেশি উপকার পাবেন।
আমার এই ভিডিওটি দেখার পরে যদি আপনি এটি তৈরি করে ব্যবহার করেন, আপনি এত বেশি উপকার পাবেন যে আপনি নিজে আমাকে ধন্যবাদ জানাবেন এই রেমেডি আপনাদের সাথে শেয়ার করেছি বলে। তো বন্ধুরা, আশা করি আমার ভিডিওটি দেখার পরে আপনারা এটি তৈরি করবেন আর ব্যবহার করবেন। আমার আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। এরকম হেয়ার কেয়ার এবং স্কিন কেয়ারের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।